সিআইডির ওপর আস্থা নেই, সিবিআই তদন্ত চায় birbhum কাণ্ডে নির্যাতিতার পরিবার। নির্যাতিতার স্বামীর অভিযোগ, রাজ্য সরকারের পুলিশই তার স্ত্রীর ওপর অমানসিক অত্যাচার চালিয়েছে, তাই সেই রাজ্য সরকারের তদন্তকারী সংস্থা সিআইডির ওপরে তারা ভরসা রাখতে পারছেন না। সিআইডি তদন্তভার নেওয়ার পরেও তাদের হুমকি দেওয়া হচ্ছে। গতকাল রাতভর বাড়ির কাছে বোমাবাজিও করে দুষ্কৃতীরা। নির্যাতিতার স্বামীর দাবি, এতদিন নিরাপত্তা না দিলেও আজ জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা যাওয়ার ঠিক আগে বাড়িতে তিনজন মহিলা কনস্টেবলকে মোতায়েন করা হয়েছে। যদিও birbhum পুলিশের দাবি, আগে থেকেই তাদের নিরাপত্তায় সেখানে পুলিশ মোতায়েন রয়েছে। বাবুল সুপ্রিয়র অভিনব উদ্যোগ, উন্নয়ন কর্মসূচির বিস্তারের লক্ষ্যে পাক্ষিক পত্রিকা চালুর ঘোষণা করলেন কেন্দ্রীয় নগর উন্নয়ন প্রতিমন্ত্রী। আজ আসানসোলের কথা হলে পাসপোর্ট সেবা কেন্দ্রের দুদিনব্যাপী ক্যাম্পের উদ্বোধন করেন তিনি। সেখানেই বাবুল জানান, উন্নয়ন কর্মসূচির সঙ্গে স্থানীয় শিল্পী সাহিত্যিকদের যোগসূত্র তৈরির লক্ষ্যে একটি পাক্ষিক পত্রিকা চালু করতে চলেছেন তিনি। পত্রিকার নাম আসানসোল। এই পত্রিকার মাধ্যমে সাধারণ মানুষ যে কোনো প্রশ্ন পাঠাতে পারবেন। বাছাই করা প্রশ্নের উত্তর দেবেন সাংসদ বাবুল সুপ্রিয়। রানীগঞ্জের ছাতাপাথর গ্রামে দুই গোষ্ঠীর সংঘর্ষ, ভাঙচুর একাধিক বাড়িতে, জখম 10। গ্রামের মোড়ল সুরচাঁদ মুর্মুর পরিবারের অভিযোগ, গতকাল রাতে বাড়ি ফেরার পথে তার বিরোধী গোষ্ঠীর লোকেরা তাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। অভিযোগ, এর প্রতিবাদে সুরচাঁদের অনুগামীরা আজ সকাল থেকে দফায় দফায় এলাকায় তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয় একাধিক বাড়ি। পুলিশ পৌঁছলে তাদের উপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। প্রথম দুটি ম্যাচে হারের পর রীতিমতো দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে ভারতীয় দলের। জিততেই হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এই পরিস্থিতিতে সিডনিতে 26 তারিখ খেলতে নামবে টিম ইন্ডিয়া। তার আগে শনিবার এসে সিজিতে অনুশীলন সারল ধোনির দল। রোহিত শর্মার চোটের পরিস্থিতি যা, 26 তারিখের ম্যাচেও তিনি নিশ্চিত নন। টিম ম্যানেজমেন্ট তবুও খেলার আগের দিন পর্যন্ত দেখে সিদ্ধান্ত নিতে চায় রোহিতকে খেলানোর ব্যাপারে। বিরাট কোহলিকে 4 নম্বরে খেলানোর ব্যাপারেও বিতর্ক রয়েছে। Do or die ম্যাচে তাই বিরাটকে ব্যাটিং অর্ডারে 3-এ ফিরতে দেখা যেতে পারে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই ম্যাচে জিতলে, শেষ ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে জিতলেই ফাইনালে যাবে ভারত। কিন্তু এই ম্যাচ হারলে ইংল্যান্ডের বিরুদ্ধে বোনাস পয়েন্ট পেতে হবে ধোনির দলকে। তাই কঠিন লড়াইয়ের সামনে টিম ইন্ডিয়া। সিডনিতে কি ঘুরে দাঁড়াতে পারবে ভারত? ব্যাটসম্যানদের ফর্মের ওপর কিন্তু নির্ভর করবে অনেক কিছু।